নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি হচ্ছে ডিম পোস্ত। তো এর জন্য আমি কি করেছি, এখানে 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি আর আলুগুলোকে জাস্ট এইভাবে কেটে নিয়েছি। তো বানাবো আজকে আমি ডিম পোস্ত। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল ইউজ করব। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এরপর এখানে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। তো ডিমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে ডিমটাকে সুন্দর করে আমি ভেজে নেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর ডিমগুলোকে আমি এখান থেকে তুলে নেব। এরপর আলুগুলোকেও ঠিক এইভাবে সুন্দর করে আমি ভেজে নেব। তো এই যে আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলোকে আমি এখান থেকে তুলে নেব। তো এই যে আলু ডিমটাকে কিন্তু আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে সেই সর্ষের তেলটা আছে, এবার ওই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি 3টা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, জাস্ট এইভাবে কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে। তো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি কড়াইতে। এরপর দিয়ে দিচ্ছি এক টুকরো আদা কুচি। তো আদাগুলোকেও কিন্তু আমি জাস্ট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। তো আমি এখানে 2 টেবিল চামচ পোস্ত বেটে রেখেছি মিক্সারে, তো ওটাকে এখানে দিয়ে দেবো।
তো পোস্তটা দিয়ে মশলাটাকে হালকা নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর আলু। তো এখানে ডিম আর আলু দিয়ে দিয়েছি। এবার এটাকেও হালকা করে আমি এর সাথে নাড়াচাড়া করে মশলাটা মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো আলুটা কিন্তু ভাজার সময় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, পুরোপুরি কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে তরকারিটাকে একবার ফুটিয়ে নেব। তো এখানে পরিমাণ মতন জল দিয়ে তরকারিটাকে একবার ফুটিয়ে নিচ্ছি। এবার যেহেতু আমি পোস্ত দিয়েছি, তাই এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ মিষ্টি, যাতে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। তো আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, যে যেরকম মিষ্টি খাবেন ওই অনুপাতে চিনি অ্যাড করতে পারেন। তো গুড়টা দিয়ে তরকারিটাকে আরেকবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার রেডি হয়ে গেছে আমাদের আজকে ডিম পোস্ত রেসিপি। তো এবার এটাকে আমি এখান থেকে নামিয়ে নেব। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের ডিমের পোস্ত তরকারি। তো আজকের রেসিপি ছিল এইটুকুই। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানান। এবং যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।